আজকে বিকালে মিরপুরে আবার উত্তাপ ছড়ানো শুরু করে দেয় জয় বাংলা স্লোগানে।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, মিরপুর দশের যে গোল চত্বর রয়েছে সেই গোল গোল চত্বরটি এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ।
দর্শক, আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার মিরপুরে
রাজপথে আবারও উত্তেজনা। আওয়ামী লীগ দেখালো তাদের শক্তি, হাজারো নেতাকর্মীর ঢল, স্লোগান আর ব্যানারে মুখরিত রাজধানী। এই শোডাউন কি কেবল রাজনৈতিক জমজমাট আয়োজন, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো বার্তা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত কয়েক সপ্তাহ ধরেই চলছিল গুঞ্জন, আওয়ামী লীগের শোডাউন হতে যাচ্ছে। ঢাকার ব্যস্ত সড়কগুলোতে পোস্টার, মিছিল, প্রস্তুতি আর নেতাকর্মীদের সরব উপস্থিতি যেন জানান দিচ্ছে বড় কিছু ঘটতে যাচ্ছে। আওয়ামী লীগের সাম্প্রতিক শোডাউন সুপরিকল্পিত। এটি শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং দলের অভ্যন্তরীণ শক্তি ও ঐক্যের প্রকাশ। তারা দেখাতে চেয়েছে তাদের তৃণমূল এখনও শক্তিশালী এবং কেন্দ্রীয় নেতৃত্ব প্রস্তুত। নির্বাচন সামনে, বিরোধীদের চাপ বাড়ছে, আর ঠিক এ সময় আওয়ামী লীগের এই শোডাউন যেন এক রণনীতির অংশ। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
আওয়ামী লীগের আবারও রাজধানীতে শোডাউন লক্ষ্য করা গেল। একের পর এক আওয়ামী লীগ শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে সেটা অনেকটা ধোঁয়াশার মতো। কদিন থেকেই শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন্দ্র থেকে নাকি বলা হয়েছে প্রতিটা ইউনিয়ন থেকে দুইশো, আড়াইশো, তিনশো লোক ঢাকায় চলে আসতে এবং ঢাকায় বড় একটা শোডাউন করবে, কিন্তু সেইগুলোর কোনো ছোঁয়া না দেখা গেলেও খণ্ড খণ্ড শোডাউন দেখা যাচ্ছে। এবার মিরপুরে বেশ বড়, মিরপুর দশ নম্বর গোল চক্করে বেশ বড় শোডাউনই আমরা দেখলাম। তারা অনেক লোক জমায়েত হয়ে মিছিল করলো, এরকম ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। সেই আলোচনা হয়তো চলবেই। আওয়ামী লীগ এরকম খণ্ড খণ্ড শোডাউন করতে করতে হয়তো বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, সেরকম হতেই পারে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আওয়ামী লীগের বড় শোডাউন করার মতো রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে আছে কিনা, যখন কিনা আওয়ামী লীগের অধিকাংশ নেতাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন, দেশে আছে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মীরা। কর্মীরা কতটা একাট্টা হয়ে, কতটা সমবেত হয়ে গণজোয়ার তৈরি করতে পারবে সেটা একটা বড় বিষয়। যদিও কদিন আগেই আওয়ামী লীগের যে শোডাউন, সেই শোডাউনের পরে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তারপর থেকে এরকম আলোচনাও চতুর্দিকে শোনা গেছে যে এনসিপির রাজনীতি কি শুধু আওয়ামী বিরোধিতা, এনসিপির রাজনৈতিক আদর্শ কি আওয়ামী বিরোধিতা? তাছাড়া তো অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্য কোনো নতুনত্ব এখন পর্যন্ত তাদের কাছ থেকে দেখা যায়নি। তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এবং তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায়। এরকম পয়লা বৈশাখের সেই ভিডিওটা নিয়ে প্রায় প্রতিটা টকশোতেই কোনো না কোনোভাবে আলোচনা হয়, সেই আলোচনাগুলো সামনে আসে। আওয়ামী লীগ কি করতে চাচ্ছে, কিভাবে কামব্যাক করতে চাচ্ছে সেটা তারাই ভালো জানে। কিন্তু কদিন আগে পুলিশের যে অ্যালার্ট নোটিশ আমরা দেখেছি, পুলিশ বাংলাদেশের প্রায় সবগুলো থানাতেই একটা অ্যালার্ট নোটিশ পাঠিয়েছে যে আওয়ামী লীগের লোকজন সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তারা প্রতিটি ইউনিয়ন থেকে দুইশো আড়াইশো করে ঢাকায় আসার চেষ্টা করছে, এগুলো তোমরা বিভিন্ন কৌশলে ঠেকানোর চেষ্টা করো। বিভিন্ন আটটি পয়েন্ট দেয়া হয়েছিল পুলিশের প্রতিটি থানাকে যে এই আট আট ধাপে তাদেরকে নিয়ন্ত্রণ যেন করা যায়। তার মানে যে এই আওয়ামী লীগ যে তলে তলে প্রস্তুতি নিচ্ছে, এই গোয়েন্দা রিপোর্টও প্রশাসনের কাছে রয়েছে। ঘটনা খুব একটা যে মিথ্যা নয় সেটাও বলা যায়। কিন্তু তারা এভাবে কতদিনে ফিরে আসার চেষ্টা করবে সেই আলোচনা যখন চলছে, তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনায় আওয়ামী লীগকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে এক ধরনের বাধ্য হবে এই সরকার, কারণ আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগ বিরোধী দল ছাড়া যে নির্বাচনগুলো করেছিল, বিশেষ করে দু হাজার চোদ্দো এবং চব্বিশে, আঠারো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, চোদ্দো এবং চব্বিশের নির্বাচন বিতর্কিত হয়েছিল, গ্রহণযোগ্যতা পায়নি, ভোটার উপস্থিতি কম ছিল, এরকম নানা অভিযোগে অভিযুক্ত তাদের নির্বাচন। সুতরাং এখনও সেই একই থিওরি অ্যাপ্লাই করবে আন্তর্জাতিক মহল। আওয়ামী লীগকে বাদ, আওয়ামী লীগের মতো একটা বড় দলকে, যাদের জনসমর্থন বলা হয় প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি, সেরকম একটা বড় দলকে বাদ দিয়ে চল্লিশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব যারা করে তাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেই বিএনপি সহ বড় দলগুলো চাইছে না আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হোক। যদিও সরকার চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার কৌশল খুঁজতে, এনসিপি চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে, কিন্তু সেগুলো হয়তো ধোপে টিকবে না শেষ পর্যন্ত। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে যদি সরকার নির্বাচন করতে দেয় তাহলে আওয়ামী লীগ কতটা সংগঠিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং সংসদীয় আসন সংখ্যা কতগুলো পেতে পারে। আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন যে জনপ্রিয়তায় ধস পড়েছিল, চূড়ান্ত ধস পড়েছিল, সেই ধস তারা আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করছে বলেও নানা মহলে আলোচনা চলছে। অনেকে বলছেন যে ক্ষমতায় থাকতে শেষ দিকে আওয়ামী লীগের জনপ্রিয়তার যে অবস্থা তৈরি হয়েছিল তার থেকে বরং এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি। এখন দেখার বিষয় যে নির্বাচন হলে নির্বাচনে অংশগ্রহণ করে সেই জনপ্রিয়তা তারা কতটা প্রমাণ করতে পারে। এটা যখন বলছি তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা চলছে।
আজকে নির্বাচন কমিশনে এনসিপি, নতুন যে দল ছাত্রদের, তারা একটি অ্যাপ্লিকেশন করেছে এবং নিবন্ধনের যে তারিখ সেই তারিখ তিন মাস পেছানো পেছাতে বলেছে। মার্চ মাসে নিবন্ধন, নতুন দল নিবন্ধনের নোটিশ জারি করেছিল নির্বাচন কমিশন, সেটা তিন মাস পিছাতে বলছে নির্বাচন কমিশনকে। একটা নিবন্ধন না পাওয়া দল এখন পর্যন্ত যে দলের বয়স মাত্র দুই মাস, সেই দল কিভাবে নির্বাচন কমিশনে আধিপত্য বিস্তার করে এবং এই কথাও বলে যে নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি নিবন্ধনও করবে না তাদের, এমন কথাও বলেছে। সরকারের তরফ থেকে এরকম প্রশ্ন করা হলে সরকার উত্তর দিয়েছে, সরকারের একজন উপদেষ্টা উত্তর দিয়েছেন যে নির্বাচন কমিশনে সরকারের হস্তক্ষেপ করার কোনো স্কোপ নেই, সুতরাং নির্বাচন কমিশন যেটা ভালো বুঝবে সেটাই করবে। এনসিপি তাদের আবেদনে যেটাকে অনেকে বলছেন মামার বাড়ির আবদার, সেটা বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করতেই পারেন, একটা দল আবেদন করতেই পারে, সেটা কেউ সমালোচনা করবে, কেউ সাদরে গ্রহণ করবে, এটাই তো খুব স্বাভাবিক। গণতান্ত্রিক পরিবেশে, গণতান্ত্রিক দেশে সেটাই সৌন্দর্য। তারা আবেদনে যেটা বলছে সেটা হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত বর্তমান প্রচলিত আইনের মধ্য থেকেই বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন ভোটবিহীন সংসদ সদস্য নির্বাচিত করা, জাল ভোট, রাতের ভোট সহ নানা অনিয়মের মাধ্যমে গত তিনটি জাতীয় নির্বাচনের আয়োজন করেছে। ব্যাপারটা তিনটির তারা বলেছে যে তিনটি অগ্রহণযোগ্য, কিন্তু দু হাজার আঠারো নির্বাচনে কিন্তু বিএনপি অংশগ্রহণ করেছিল এবং বিএনপি অংশগ্রহণ করে সেটাও নিয়েও বিতর্ক রয়েছে যে আওয়ামী লীগ ভোট কারচুপির মাধ্যমে এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় পুনর্বার বহাল ছিল, এরকম অভিযোগ রয়েছে। এই অভিযোগে তারা বিভিন্ন আওয়ামী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা তো একটা কমন বিষয় বলবেই, খুব খুবই স্বাভাবিক। সেই ফ্যাসিস্টের নিয়মকানুন চলবে না, নতুন সংস্কার করতে হবে, সংস্কারের আগে কোনো নিবন্ধন কার্যক্রম চলবে না, এরকম আবেদনে বলার চেষ্টা করা হয়েছে। এখন দেখার বিষয় যে নির্বাচন কমিশন নিবন্ধন না পাওয়া একটা দলের আবেদন কতটা গুরুত্ব দেয়, তাহলেই বোঝা যাবে যে এনসিপির প্রভাব সরকারে কতখানি কিংবা সরকারে এনসি সরকার এনসিপির প্রভাব মুক্ত হতে পেরেছে কিনা। এই কথা যখন বলছি তখন আমরা বিএনপিকে আজকে দেখলাম সরকারের সংস্কার কমিশনের সঙ্গে মিটিং করতে, এবং সেখানে যতগুলো সংস্কারের কথা বলা হয়েছে তার মধ্যে ষোলোটিরও বেশি পয়েন্টে বিএনপি না বলেছে যে এই ষোলোটা পয়েন্টে কোনো সংস্কারে বিএনপি একমত হবে না। সুতরাং অন্ততপক্ষে এটুকু বোঝাই যাচ্ছে যে ষোলোটা সংস্কার কার্যক্রম থেমে গেল, সরকারের উদ্যোগ নেওয়া ষোলোটা সংস্কার কার্যক্রম থেমে গেল, কারণ বিএনপির অমতে কোনো সংস্কার সরকার করলে সেই সংস্কার গ্রহণযোগ্য হবে না, বিএনপিও সেটা মানবে না, এমনকি বিএনপি আন্দোলনে নেমে পড়লে বরং সরকার বড় ধরনের বিপদে পড়বে। এমনিতেই বিএনপির একটা পরোক্ষ হুমকি রয়েছে যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না দেয়া হয় তাহলে তারা জনগণকে নিয়ে আন্দোলনে নামবে। সেটা হয়তো খুব সহসায় দেখা যাবে, কারণ সরকার কোনোভাবেই ডিসেম্বরে নির্বাচন করতে চাইছে না, সরকার আদতেও নির্বাচন করতে চাইছে না, এরকম সমালোচনাও রয়েছে। সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চাইছে বিভিন্ন কৌশলে, সেই সমালোচনাও রয়েছে। আবার এমন সমালোচনাও রয়েছে যে দু হাজার ছাব্বিশের জুনের কথা এই কারণেই বলা হচ্ছে যে মার্চের পর থেকে নির্বাচন করার আর কোনো স্কোপ থাকবে না, সেই বছরের একেবারে শেষ প্রান্ত ছাড়া বর্ষা মৌসুমে নির্বাচন করা যাবে না। তখন সরকার নতুন অজুহাত বলবে যে এই মৌসুমে নির্বাচন করা সম্ভব হচ্ছে না, আবার ডিসেম্বরে আমরা নির্বাচন করতে চাই। অর্থাৎ ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এমনি সেটা ডিলে করার স্কোপ তারা পেয়ে যাবে, এই আলোচনাও রয়েছে। নানা আলোচনার মধ্যে সরকার আদতে কবে নির্বাচন করবে, এদিকে আন্তর্জাতিক চাপ বাড়ছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুইজন সহ তিনজনের প্রতিনিধি দল বাংলাদেশে সফর করছে, তারা বিভিন্ন দলের সঙ্গে সরকারের সঙ্গে মিটিং করছে, তাদের রিপোর্টটাও অনেক গুরুত্বপূর্ণ। সেই রিপোর্টের ভিত্তিতে যুক্তরাষ্ট্র নতুন কি চাপ দেয়, সেই চাপটা কতটা সরকার সহ্য করতে পারে, সেই আলোচনাগুলো সামনে হয়তো উঠে আসবে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে যে তিনটা পয়েন্টে আলোচনা করলাম, আওয়ামী লীগের শোডাউন করার চেষ্টা, এনসিপির নিবন্ধনের ডেট পেছানোর আবদার, যেটাকে অনেকে বলছেন মামার বাড়ির আবদার, আর বিএনপির সংস্কারের ষোলোটা পয়েন্টে নিজেদের নারাজি বলা, সেই ব্যাপারগুলোতে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে মিরপুরের নিখিল ভাই হারিয়ে যাওয়ার পর মিরপুর সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যায়। আজকে বিকালে মিরপুরে আবার উত্তাপ ছড়ানো শুরু করে দেয় জয় বাংলা স্লোগানে। মিরপুরের মধ্যে চার থেকে পাঁচশো মানুষ জড়ো হয়ে জয় বাংলা স্লোগানে উত্তল উত্তাল করে তোলে মিরপুরে। ব্যাপারটি বিভিন্ন সোর্স থেকে আমরা পেয়েছি। অনেকেই ব্যাপারটিকে হাস্যরস করছে, কিন্তু বাস্তবতা এটাই, সেখানে পঞ্চাশ জন থাকুক, দুশো জন থাকুক বা এক হাজার জন থাকুক, কিন্তু সেখানে জয় বাংলা স্লোগান হয়েছে, সেটাই বড় কিছু। আস্তে আস্তে করে সারা বাংলাদেশের মতো মিরপুরও জয় বাংলা স্লোগানে উত্তাল হয়ে গিয়েছে। গতকালকে হয়েছে সিলেটের মধ্যে বাইক শোডাউনের মাধ্যমে জয় বাংলা স্লোগান, এর আগের দিন হয়েছে ঢাকা বাড্ডায়, এর আগের দিন হয়েছে গোপালগঞ্জ। এভাবে করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা স্লোগানে উত্তাল ছড়াবে সকল জায়গায়, বাংলাদেশের অলিতে গলিতে এই আওয়ামী লীগের কর্মীরা একদিন জয় বাংলা স্লোগানে মুক্তিযুদ্ধের মতো প্রকম্পিত করে তুলবে। তারই ধারাবাহিকতায় আজকে বিকালে মিরপুরের মধ্যে উত্তাপ ছড়িয়েছে জয় বাংলা স্লোগান দিয়ে। আমি তো বলেছিলাম প্রথমে দশ বারো জন করে মানুষ আসবে, তারপরে পঞ্চাশ জন হবে, তারপরে দল দল ভারী হয়ে একশোর উপরে ছাড়িয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথ উত্তাল করবে। তারই ধারাবাহিকতায় আজকে বিকালে কিন্তু তিন থেকে চারশো মানুষ একসাথে জড়ো হয়ে মিরপুরের মধ্যে জয় বাংলা স্লোগানের উত্তাল ছড়িয়েছে রাজপথে। এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে, তাহলে সারা বাংলাদেশে সাধারণ জনগণ আমাদের সাথে একত্রিত হয়ে রাজপথ দখল করবে এবং ইউনূস সরকারকে হটিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার প্রক্রিয়া তৈরি করবে। কারণ বিএনপিও এখন আওয়ামী লীগকে বাধা দিয়ে লাভ নেই। বিএনপি বুঝে গিয়েছে তাদের যে স্বার্থ হাসিল করা সেটা তারা করতে পারবে না, এ সরকার নির্বাচন দিবে না। এর থেকে ভালো আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করে যাক, অন্তত আওয়ামী লীগের পেশারে হলো আমাদের পেশারে হলো এ সরকার নির্বাচনটা একটু দিয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেয়। কিন্তু এই সরকার তো নাখোশ বান্দা, যতই প্রেশার আসুক, যতই আওয়ামী লীগের প্রেশার দেখ, যতই বিএনপির প্রেশার আসুক, এ সরকার শেষ পর্যন্ত দেখে সারবে, এই দুটা দলের সাথে ফাইট করবে, অন্তত নির্বাচন দিবে না। কারণ এই সরকার ভালো করেই জানে নির্বাচন দিলে তাদের এনসিপি একটা সিটও পাবে না এবং জামানত বাতিল হবে। বিএনপি ক্ষমতায় এসে প্রথমে ডক্টর ইউনূসের বিচার করবে, এনসিপি এক সমন্বয়কদের বিচার করবে, তো তাদের পালানোর পথ নেই। তাই তারা সর্বোচ্চ রিস্ক নিয়ে হলো ক্ষমতায় থাকবে এবং আওয়ামী লীগ এবং বিএনপি দুটা দলের সাথে ফাইট করবে। তাই বিএনপির জন্য ভালো হবে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম চালিয়ে যাক, রাজপথ আওয়ামী লীগে উত্তাল করুক, বিএনপি বিএনপি কার্যকলাপ চালিয়ে যাক। শেষ পরবর্তী সময়ে যখন এই সরকার নির্বাচন দিবে না, তখন বিএনপি আওয়ামী লীগ একসাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এ সরকারের পতন ঘটাতে হবে। তা না হলে এ সরকার আরো ঘাড়ে বসে থাকবে, এ সরকারের পতন হবে না। তাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের কাজ করে যেতে হবে, বিএনপির উপর ভরসা করে কোনো লাভ নেই। আওয়ামী লীগ প্রত্যেক জায়গায় জয় বাংলা স্লোগানে মুখরিত করতে হবে, অলিতে গলিতে জয় বাংলা স্লোগান ছড়িয়ে পড়তে হবে, অলিতে গলিতে ঝটিকা মিছিলের মাধ্যমে মিছিল আস্তে আস্তে বড় করতে হবে। এভাবেই করে চারশো পাঁচশো থেকে একদিন এক থেকে দুই হাজার মানুষের মিছিল হবে, দুই হাজার মানুষ থেকে একদিন বিশ থেকে তিরিশ হাজার মানুষের মিছিল হবে, এরপর এক লক্ষতে ছাড়িয়ে যাবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা কি করতে পারে, এটা বাংলাদেশের সকল আপামর জনতার দলকে দেখিয়ে দিচ্ছে। আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং রাজপথের রাজনীতিতে ফিরে আসছে। আমি চাই এভাবে করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ সংগঠিত হয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করে তুলুক প্রত্যেকটি রাজপথ। ধন্যবাদ সকলকে।